আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আমরা আজকে চলে যাব আমাদের মহিদুল ভাইয়ের ছোলা খাইতে। ছোলাটা কেমন হবে, কি বিষয় আছে, সবকিছু ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমরা যাচ্ছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা আজমতপুর গ্রামে একটা ছোট্ট সে দোকান, সোলার দোকানে, বিখ্যাত দোকান, এটা ভাইরাল, ঠিক আছে?
আমাদের এখানে ছোলার একটা দোকান ভাইরাল, মানে মহিদুল ভাইয়ের ছোলার দোকান। হ্যাঁ, মহিদুল ভাইয়ের ছোলা খুবই ভাইরাল। তো আমরা সেই ছোলা খাইতে যাচ্ছি। তো চলুন আমরা সবাই মিলে একসাথে খাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আসছি মহিদুল ভাইয়ের সেই বিখ্যাত ছোলা খাইতে। তো মহিদুল ভাইয়ের কিন্তু অনেক নাম ছোলাতে। যেহেতু ছোলা বানানো হচ্ছে আমাদের জন্য, এখানে শসা কাটছে, আরও ঝাল পেঁয়াজ মরিচ সব কিছু কাটা হবে। তো আমরা এখানে এসে যা দেখলাম, মহিদুল ভাই ছোলা কাটছে, মানে ছোলা তো কাটছে না, মানে শসা কাটছে, ঝাল পেঁয়াজ আরও অনেক কিছুই কাটাকাটি চলছে এখানে। যেহেতু কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, আমরাও ছিলাম কাস্টমার, আমাদের সাথে চারজন কাস্টমার ছিল, আমরাও কিন্তু পরিবার সহকারে ছোলা খাইতে গেছিলাম, সে ভাইরাল ছোলা মহিদুল ভাইয়ের। তো এখানে কিছু কাস্টমার বাইরে থেকে এসে দাঁড়িয়ে আছে, তো তাদেরকে আগে পরিবেশনা করা হচ্ছে মহিদুল ভাইয়ের হাত। আমারও ছোলা দেন ভাই।
হ্যাঁ দেবো ভাই।
আজকে লোকজন এত কম কে?
লোকজন আজকে কমে, বৃষ্টি বাদলের দিন তো।
বৃষ্টির জন্য?
বৃষ্টির জন্য। এখন এক গাবলা আসবে, এক গাবলা ফুরালে তাহলে আরেক গাবলা আসবে।
এক গাবলা রানিং চলছে, নাহলে তো প্রতিদিন তো দুই গাবলা করে শেষ হয়ে যায়।
হ্যাঁ দুই গাবলাই। বৃষ্টি না হলে এটা ফুরিয়ে যেত, আরেকটা আসবে ইনশাল্লাহ। অবশ্য ফুরাই যাবে ইনশাল্লাহ।
তো আমাদের জন্য কি মাখানো হচ্ছে না মাখানো এগুলাই?
হ্যাঁ মাখানো হচ্ছে।
তো বৃষ্টির দিন হিসাবে কিন্তু অনেক লোকজন ছিল, তারপরেও তেমন কোনো লোকজন মানে ছিল না, যেভাবে থাকার কথা সেভাবে কিন্তু না থাকার কারণে আমরা আজকে ফাঁকা দিন তারকে ছোলা খাইতে আসি। তো আমাদের মহিদুল ভাইয়ের ঠিকানা হচ্ছে আজমতপুর চকদুয়াইল বেলতলা মোড়। তো সবাই চলে আসবেন মহিদুল ভাইয়ের ছোলা খাইতে, খুবই বিখ্যাত ছোলা। মহিদুল ভাইয়ের কিন্তু এখানে আরও আইটেম ছিল, হ্যাঁ ভাই?
আরও আইটেম ছিল ইনশাল্লাহ। আজকে বৃষ্টির কারণে সিঙ্গারাটা বানানো হয় না, অন্য কিছু বানানো হয় না, ইনশাল্লাহ হবে।
আইটেমটা একটু কম। তো এখানে আপাতত আছে চানাচুর আছে, বিস্কিট আছে, অনেক রকমের ফাস্টফুডের কিছু আইটেম আছে। তো মহিদুল ভাইয়ের কাছে এখানে মানে ফাস্টফুডের সব রকম আইটেমই সে ব্যবহার করে। যেহেতু আজকে বৃষ্টির দিন তেমন কিছু আইটেম নেই, এজন্য আর কি আমরা সবাই পরিবার সহকারে চলে আসলাম মহিদুল ভাইয়ের ছোলা এবং ঝালমুড়ি খেতে। তো ঝালমুড়ি খেতে কেমন লাগে আমরা কিন্তু সব কিছু ভিডিওর মাধ্যমে আলোচনা করব, সবাই সাথেই থাকবেন। ছোলা মাখানো হচ্ছে। মহিদুল ভাই, এই ছোলাকে আমাদের দিবেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাবু খাবে তো ইনশাল্লাহ কম দেবো।
আমার একটু ঝাল কম দিবেন। হ্যাঁ, বাবু আছে। তো এখানে আমার বাচ্চা ছিল বলে সব কিছুই মনে করেন যে ঝাল পেঁয়াজ সব কিছু কম দিয়ে মহিদুল ভাই ছোলা বানিয়ে দিচ্ছে। তো ছোলা বানানোর পরে আমরা মুড়ি খাবো, ঝালমুড়ি খাবো। তো এখানে আগে আমরা খেয়ে নেব ছোলাটা, ছোলাটা কেমন হয় আগে খেয়ে নিই, তারপরে বলবো। ছোলা কতটুক করে দিচ্ছেন ভাই?
এটা 10 টাকা।
10 টাকার করে।
হ্যাঁ এটা 10 টাকা।
ওজন তো মাপা লাগবে না আপনার হাতের।
না ইনশাল্লাহ আশা করা যায় বেশি হবে, কম হবে না।
বেশি হবে তাও কম, বেশি হবে তো কম হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
মনে করলাম আজকে বেশি লোক হবে, কিন্তু বৃষ্টির জন্য লোক জনসংখ্যা খুবই কম। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মইদুল ভাই ছোলা খাইতে আসে। ছোলা ছিল এখানে, কিন্তু আরো চটপটির আইটেমও ছিল, আপাতত নেই। তো মইদুল ভাইয়ের হাতে ছোলার ওজন করা লাগবে না, একবার অ্যাকুরেট। ঝাল কম দিয়ে সুন্দর করে দিয়ে দিবা।
আশা করা যায় ইনশাল্লাহ ভালো হবে। 10টা ছোলা অনেক।
অনেক ছোলা। মইদুল ভাইয়ের সাথে একটু কিন্তু আমিও ভিডিও করে নিলাম। তো এখানে আমি আবার মইদুল ভাইয়ের সাথে একটু ফটো তুলে নিলাম, ফটো এবং ভিডিও দুইটাই করে নিলাম। যেহেতু ভাইরাল একজন পার্সন, তার সাথে ফটো বা ভিডিও করলে পরে আমি নিজেও ভাইরাল হয়ে যাব। তো যে এখানে চলে আসছে আমাদের ছোট্ট একটা পরিবার, পরিবারের সবাই সদস্য কিন্তু আমরা আসছি সেই মইদুল ভাইয়ের ছোলা খাইতে। ছোলা খাইতে কিন্তু অনেক অসাধারণ। তো ছোলা এখানে চলে আসছে, আমি এবং তামসি হাফসা সবাই ছোলা খাইতে আসছি। তো ছোলাটাও কিন্তু অনেক অসাধারণ ছিল। এবার হচ্ছে আমাদের এখানে সব কিছু কিন্তু ছোলা 2 প্লেট 3 প্লেট ছোলা দিয়েছে। তো ছোলাটা এবার আমরা খাবো। আরও পাশে ছিল সবাই, মানে আমরা ছিলাম ঘরের ভিতরে। যেহেতু ছোলাটা কেমন হয়েছে মানে অসাধারণ, একদম অসাধারণ। তো আপনাদেরকে দিচ্ছে অ্যানি সাহেব, ছোলা খাইতে খাবেন নাকি? তো খাবেন সবাই, ছোলা খাইতে হলে চলে আসুন আমাদের বেলতলা আজমতপুর এবং আজমতপুর চক দুবাইল এর মাঝামাঝিও এই ছোলাটা পাওয়া যাচ্ছে বেলতলা মোড়ে। তো সবাই চলে আসুন, ছোলাটা কিন্তু একদম অসাধারণ, সেই খেতে দারুণ। এক আমার এই মধু ভাই ছোলা খায় কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, ছোলার টেস্ট ঠিক আছে।
ভালো লাগছে?
হ্যাঁ, সবাই
এখানে আপনি কি রেগুলার আসেন না দু একদিন পর পর আসেন?
একদিন দুদিন পর পরে আসে।
এক দুদিন পর পর আসেন।
ঠিক আছে।
তো ছোলা মাখানো ভালো লাগছে।
হ্যাঁ।
তো এবার আমরা পরিবার সহকারে এখানে টেবিলে যখন বসে খেতে থাকি তো সবাইকে একটু দেব। তো সবাই খেয়ে যাবেন মজনু ভাইয়ের ছোলা এবং ঝালমুড়ি, সেই স্বাদ সেই স্বাদ। তো হাফসা এবার আমার পাশে বসেছিল, হাফসা আবার বলে যে বাবা সেই স্বাদ, স্বাদ তো নয় যেন রসগোল্লা, এত ঝাল, মানে এত সুন্দর হয়েছে মজনু ভাইয়ের ছোলা। তো সবাই মজনু ভাইয়ের ছোলা খেতে চাইলে অবশ্যই চলে আসবেন বেলতলা মোড় আজমতপুর গ্রামে। তো সেরকম স্বাদ ছিল। তো এখানে আরও জনসংখ্যা আমার সাথে ছিল, তো সবাই আছে এবং পিছনে আছে, মানে ক্যামেরার পিছনে আছে। তো এই যে এখানে আবার অ্যানি সাহেব ছোলা দিচ্ছে চামচে করে, সবাই খাবেন নাকি? ঢেলে দেই, একটু ঢেলে দেই, সবাই খান। তো এখানে মানে জনসংখ্যা অনেকগুলা ছিল, সবাই খাওয়া দিচ্ছে। তো এই জায়গাতে আবার সব কিছু মানে আগের মতোই ছিল, যেহেতু লোকজন ছিল কম, বৃষ্টির দিন, বৃষ্টি বাদল, তো বিকাল টাইম আমরা ছিলাম, বৃষ্টির জন্য লোকজন খুবই কম ছিল, তাই আর কি আমরা নিজেরাই একটু খেয়ে নিলাম মজা করে।
রাফিউলকে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরে রাফিউলকে পেয়ে গেছি। কোথায় ছিল রাফিউল?
প্রাইভেটে।
ও পড়তে গেছিল। এদিকে আসো। পড়াশোনা কেমন চলছে?
এদিক ধরো, এদিক ধরো,
ভালো।
ভালো চলছে তো?
এদিক ধরো।
এখানে বসো, ওই চেয়ারটা নিয়ে এখানে বসে রাখো।
আমারও ভালো চলছে।
তোমারও ভালো চলছে? পড়তে পারো তুমি? একটু বলো তো। A for
এখন এর অর্থ দুই এত ঠান্ডা না তিন।
হ্যাঁ, আমি এবার তোমাদের আমার তরফ থেকে ঝালমুড়ি মাখাই খাবো। হ্যাঁ,
তো এবার অবশেষে আমাদের ছোলা খাওয়া শেষ। এবার হচ্ছে আমাদের জন্য ঝালমুড়ি তৈরি হচ্ছে। মহিদুল ভাইয়ের বিখ্যাত মানে ঝালমুড়ি এবং ছোলা, বিশেষ করে বিখ্যাত ছিল ঝালমুড়ি। তো ঝালমুড়ি আমি ছোটোকাল থেকে কিন্তু খেয়ে আসছি মহিদুল ভাইয়ের হাতের ঝালমুড়ি, স্কুলে থেকেই খেতাম। তো এখন বড় হয়ে গেছি, তো এখন দোকানে তৈরি করছে ভাই, তো এখন দোকানে আসছি। তো এবার আমাদের জন্য ঝালমুড়ি বানানো হচ্ছে। ঝালমুড়ি কী কী আইটেম হয় সেগুলো কিন্তু আমরা দেখবো। তো এই যে মহিদুল ভাইয়ের বেলতলা মোড়ের সেই দোকানটা, এটা হচ্ছে বেলতলা মোড়, এটা কিন্তু তিন রাস্তার মোড়। আর তিন রাস্তার মোড়ে পরে বেলতলা মোড় বলা হয় অনেক আগে থেকে। এই যে এই মোড়ের পরে হচ্ছে মহিদুল ভাইয়ের দোকান, ছোলার দোকান, সবাই চলে আসবেন মহিদুল ভাইয়ের সেই ছোলা। তো ঝালমুড়ি তৈরি হচ্ছে বললাম একটু আগে। তো এই যে ঝালমুড়ি, এবার ঝালমুড়ি তৈরি হচ্ছে। তো আর কাস্টমার কিন্তু আসতেই থাকছে। বিয়ায় তুমি কখন আসছো? বিয়া আসছে কিছুক্ষণ আগে, বিয়া লজ্জা পাইছে। তো এই যে এবার আমাদের ঝালমুড়ি মাখানো শেষ। মানে এটি কি দিলেন ভাই?
এটা শসা, এটা পেঁয়াজ, এটা মুড়ি, এটা চানাচুর, আর এটা ছোলা।
হ্যাঁ ছোলা অনেকখানি দেওয়া আছে না।
আর ছোলা অনেকখানি দেওয়া হয়েছে।
তো এবার হচ্ছে সব কিছু মিলায় একটা ঝালমুড়ি তৈরি হবে আমাদের জন্য, মানে স্পেশালভাবে। হ্যাঁ, সবাই যারা যারা আসবেন দূর দূরান্ত থেকে সবার জন্য স্পেশালভাবে তৈরি হবে, মানে ঝালমুড়ি এবং ছোলা। এখানে কিন্তু সিঙ্গারা পাওয়া যায়, আরও ওই যে কিছু জিনিস ফাস্টফুডের। ঝালমুড়ি মাখানো, এটা আমাদের মধু ভাইয়ের তরফ থেকে আমরা পাইলাম, মানে ঝালমুড়িটা সেই মানে সুন্দর। হ্যাঁ, সে কিন্তু আমাদের খাওয়াচ্ছে ঝালমুড়ি। তো ঝালমুড়ি খাবো আমরা। ঝালমুড়ি খাবো না, এই যে ঝালমুড়ি। হ্যাঁ, ঝালমুড়ি খাওয়ার আইটেম চলছে আমাদের এখন। ঝালমুড়িটা কিন্তু সেই হয়েছে, সে। তো আমাদের ছোট একটা পরিবার থেকে সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম। সবাই আমাদের ছোট পরিবারের জন্য দোয়া রাখবেন। আর যেখানে মহিদুল ভাইয়ের তরফ থেকে আমাদেরকে ছোলা দিছে, মানে ছোলা এবং ঝালমুড়ি, সবাই ঝালমুড়ি এবং ছোলাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমরাও তো জানাচ্ছি ঝালমুড়ি মানে সেই রকম স্বাদ। হ্যাঁ, এরকম ঝালমুড়ি হয়তো বা আশেপাশে কোথাও বিক্রি হয় না, এত স্বাদের একটা ঝালমুড়ি। তো মহিদুল ভাইয়ের হাতে মনে হয় জাদু আছে। তো আমাদের ছোট্ট একটা পরিবার থেকে সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে, যাতে আপনাদের মাঝে সুস্থ এবং সব কিছুভাবে সুন্দর একটা ভিডিও আনতে পারি।